হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Tanu cooking and vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কলমি শাকের একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর আর খুব কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে শাকটা নিয়েছি। তো শাকটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এখন আমি শাকটাকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। তো এভাবে সেদ্ধ করে নিয়ে শাকটা বানালে খুবই টেস্টি হয় খেতে। তো দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন সামান্য পরিমাণ লবণ দিচ্ছি যাতে শাকটা ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়। আর লবণটা আগে দিলেই খুবই ভালো হয়, সেদ্ধ সেদ্ধ সময় লবণটা দিলেই খুবই ভালো হয়। তো তাই আমি লবণটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি শাকটাকে সেদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছেন তো শাকটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন। তো প্রথমে আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে ভালোভাবে আমি ফ্রাই করে নেব। আর রসুনটা রসুন থেকে খুব সুন্দরভাবে একটা কিন্তু ফ্লেভার চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি রসুনটাকে খুব সুন্দরভাবে ফ্রাই করে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি এখানে সামান্য পরিমাণে দিচ্ছি। তো পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো লঙ্কাটা দিয়ে দেব। তোমরা তোমাদের স্বাদ মতো লঙ্কাটা দিয়ে দেবে। শাকের মধ্যে কিন্তু একটু লঙ্কা বেশি হলে খুবই ভালো লাগে খেতে। তো সবগুলো দিয়ে আমি কিন্তু আবারও খুব সুন্দরভাবে ফ্রাই করে নেব। তো দেখতে পাচ্ছেন ফ্রাইটা কিন্তু একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে।
ছোকের মধ্যেই কিন্তু শাকের টেস্টটা নিয়ে আসে। এই শাকের মধ্যে এই ছোকটা যদি ভালোভাবে না হয় তাহলে কিন্তু শাকটা খেতে কিন্তু অতটা টেস্ট পাবে না। তো এই ছোকটা এভাবে লাগালে কিন্তু শাকটা খেতে খুবই টেস্টি হয়। তো দেখতে পাচ্ছেন আমি এখন শাকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দেব। তো এভাবে করে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে, আর আমি সেদ্ধ সময় যে লবণটা দিয়েছি এখন আমি একটু টেস্ট করে তারপরে লবণটা আমি দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো শাকটা ভাজা আমার একদম কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন একদম সবুজ সবুজ। আর এভাবে করে শাক ভাজাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এটা গরম গরম ভাত বা রুটির সাথেও আপনারা পরিবেশন করতে পারবেন। খুব সুন্দর একটা রেসিপি আর খুব কম সময়ের মধ্যে ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার শাকটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিই আবারও ভালোভাবে যে কতটা সুন্দর হয়েছে, কতটা দেখতে লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করবেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমার এরকম নিত্য নতুন রেসিপিগুলি সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।